হাসনাত আবদুল্লাহ যখন হেফাজতের প্রোগ্রামে গিয়ে অংশগ্রহণ করলো, তখন তখনই এই লিবারাল সেকুলার বাঙ্গু প্রগতিশীলরা তেলে বেগুনে জ্বলে উঠলো এবং এনসিপি কে শত্রু জ্ঞান করলো।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর হেফাজত ইসলামের সমাবেশে উপস্থিতি এবং নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে তার মন্তব্য রাজনীতিতে বিস্তর বিতর্ক তৈরি করেছে। এই ঘটনায় শুধু নারীর অধিকার নয়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর আদর্শিক অবস্থান, ইসলামপন্থী গোষ্ঠীর সঙ্গে আপোষ, আজকেও আমরা অনেকের শারীরিক ভাষায়, মুখের কথায় সেই ফ্যাসিবাদী চরিত্রই দেখতে পাই। চিন্তা চেতনায় যে প্রকাশগুলো দেখি সেগুলোর মধ্যে আধুনিকতা নেই, সেগুলোর মধ্যে ভবিষ্যৎ নেই, একটা অতীতমুখী প্রবণতা, একটা অন্ধকারময় জগতের প্রতিচ্ছবি যদি আমরা দেখতে পাই। বলি, হেফাজত ইসলামের মহাসমাবেশে হাসনাত আবদুল্লাহর বক্তব্য ছিল, নারী সংস্কার নিয়ে যে কনসার্ন আপনাদের কাছে এসেছে, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কনসার্নগুলোকে আপনি অতি সত্বর অ্যাড্রেস করবেন। দ্বিতীয়ত, এই বক্তব্যে নারী অধিকারের প্রশ্নে একটি রক্ষণশীল ব্যাখ্যাকে অগ্রাধিকার দেওয়ার প্রবণতা স্পষ্ট, যা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মতাদর্শগত অবস্থান নিয়েই প্রশ্ন তুলেছে।
তারা এনসিপির নেতৃত্ব এবং আদর্শগত সঙ্গতি নিয়ে প্রশ্ন তুলল। শুধু কি করার কারণে? হেফাজতের সাথে নারী কমি সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো অনেকগুলো ইসলামিক প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্টরি। সো সেখানে হেফাজতে ইসলাম এটার জন্য সমাবেশের আয়োজন করছে, সেখানে হাসনাত আবদুল্লাহ গেছে। এ কারণেই জিল্লুরদের মতো প্রগতিশীলরা তেলেবেগুনে জ্বলে উঠল এবং তিনি এনসিপির নেতা নেত্রীদের দুর্নীতির ব্যাপারে এমন আলোচনা বা সমালোচনা করলেন যেন এনসিপি একমাত্র দল যেখানে দুর্নীতি হয়। অথচ প্রত্যেক দিন পত্রিকা নিউজ খুললে আপনি দেখবেন কারা দুর্নীতি চাঁদাবাজে জড়িত। তাদের ব্যাপারে তিনি কিন্তু এতটা সরব না, বরঞ্চ তিনি তারেক রহমান সহ তারেক রহমান সহ বিএনপিকে ধন্যবাদ দিতে দিতে ব্যস্ত।